আফগানিস্তানের তালেবান, দেওবন্দ এবং ভারতের ধর্মীয় কূটনীতি, এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের লেখা থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের আমাদের এই প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। হ্যাঁ, মূল বিষয়ে যাওয়ার আগে কয়েক সেকেন্ড, আমাদের খুব ইচ্ছা কিন্তু প্রতিদিন দুটো করে ভিডিও বানাই, কিন্তু পেরে উঠছি না, সত্যি করেই বলছি পেরে উঠছি না। আর নিউজ নির্ভীকে জনপ্রিয়তা পাওয়া ঝটপট দশটা খবর ডিসেম্বর মাস থেকে আবার নিয়মিত চালু করা হবে, যদিও এখনও মাঝে মাঝে দেয়া হচ্ছে। আরেকটা কথা, আমরা খবর করা চ্যানেল, কোনো দলের মুখ মাধ্যম কিন্তু আমরা নই। অর্থাৎ সব দলের ভালো কাজের সুনাম করি আর মন্দ কাজের গঠনমূলক সমালোচনা করি, বিদ্বেষ ছড়ানোর বিরোধিতা করি, বিদ্বেষ ছড়ানোর মতো কোনো বার্তা দেই না। বংশ পরম্পরায় ভারতকে ভালোবেসে এসেছি, ভালোবেসে যাব এবং ভালোবাসার বার্তা দিয়ে যাব। ব্রিটিশের দালালদের কথাই কিন্তু দেশপ্রেমের প্রমাণ দিতে লাগে না। এবার প্রতিবেদনের মূল বিষয়ে প্রবেশ করি। আফগানিস্তানের তালেবান, দেওবন্দ এবং ভারতের ধর্মীয় কূটনীতি শিরোনাম। দশই অক্টোবর শরতের বাতাসে তখন দিল্লির পাতাঝরা শুরু হয়েছে। ভারতের মাটিতে পা রাখলেন কাবুলের প্রভাবশালী নেতা মৌলভী আমির খান মুত্তাকি, যিনি আফগানিস্তানের ইসলামিক ইমারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারতে তাঁর ছদিনের সফর দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির নতুন মানচিত্র আঁকছে। দিল্লিতে নেমে আমির খান মুত্তাকি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বসলেন নিরাপত্তা, বাণিজ্য এবং উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করতে। যৌথ বিবৃতিতে বলা হলো, কাবুলে ভারত আবার দূতাবাস খুলবে, যা তালেবান ক্ষমতায় আসার পর থেকে বন্ধ হয়ে রয়েছে। এরপর এগারোই অক্টোবর আমির খান মুত্তাকি গেলেন সাহারানপুরের দারুল উলুম দেওবন্দে, যা ইসলামিক ইমারতের কোনো জ্যেষ্ঠ নেতার প্রথম এই ভারতীয় মাদ্রাসা পরিদর্শন। ভারতের কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকার কিভাবে কট্টর ইসলামপন্থী তালেবান সরকারের একজন মন্ত্রীকে গ্রহণ করল, এই রকম প্রশ্ন নিয়ে বিচার বিশ্লেষণ কিন্তু এখনও চলছে। কাবুলের সঙ্গে দিল্লি এমন এক সময়ে ঘনিষ্ঠ হলো যখন পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের দূরত্ব বাড়ছিল, সীমান্তে চলছিল রক্তাক্ত সংঘর্ষ। তাহলে দেওবন্দ পরিদর্শন কি শুধু প্রতীকী, নাকি এর মধ্যে কোনো গভীর রাজনৈতিক ইঙ্গিত রয়েছে? দেখুন বিস্তারিত অবশ্যই বুঝতে পারবেন। দু হাজার একুশ সালের আগস্ট তো বেশি দূরের সময় নয়। মার্কিন বাহিনী চলে যাওয়ার পর তালেবান ক্ষমতায় এলে পশ্চিমা দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে আফগানিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছিল আমাদের দেশ ভারত। চার বছর সম্পর্কহীন থাকার পর সেই তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী দিল্লিতে এসে বললেন, অমৃতসর কাবুল ফ্লাইট শুরু হবে খুব শিগগিরই। চার দশকের যুদ্ধে ক্লান্ত আফগানিস্তানের মানুষ উন্নয়নের জন্য উদ্গ্রীব। আফগানিস্তানের আগের সরকারের সময়, মানে আশরাফ গনি সরকারের সময়, ভারত সেখানে তিন বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ করেছে সালমা ড্যাম, জারঞ্জ দেলারাম হাইওয়ে এবং পার্লামেন্ট ভবনের মতো প্রকল্পে। এবার আমির খান মুত্তাকি এসে আফগানিস্তানের খনিজ ক্ষেত্রেও ভারতীয় কোম্পানিগুলোকে আমন্ত্রণ জানিয়েছেন। অনেকে বলছেন এটা তালেবান টু পয়েন্ট জিরো এর ইঙ্গিত। আসলেই কি তাই, নাকি এটা শত্রুর শত্রু হলো বন্ধু এই কৌশলের খেলা? ভারতের চিরশত্রু পাকিস্তান, যারা এখন আফগানিস্তানের ইসলামিক ইমারতের চরম শত্রু। আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কিন্তু অনেকটাই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের সঙ্গে তুলনা করা যায়, এমনটাও অনেকে বলছেন। ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে বটে, কিন্তু নানা কারণেই বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব কিন্তু রয়েই গিয়েছে। অথচ অথচ ভারত ছাড়া বাংলাদেশের আবার চলেও না। চিকিৎসা, শিক্ষা, ভ্রমণ, এমনকি ঈদের বাজার করতেও এতকাল ভারতই ভরসা ছিল। এমনকি অনেকেই অভিযোগ করে বলেন যে বাংলাদেশের সন্ত্রাসীদেরও শেষ ঠিকানা হয় ভারত। বাংলাদেশের আলেম ওলামাদের যদিও ভারতের প্রতি পঞ্জীভূত ক্ষোভ রয়েছে, কিন্তু সাহারানপুরের দেওবন্দ মাদ্রাসার কারণে ভারতের আলেম ওলামাদের সঙ্গে আবার বাংলাদেশের আলেম ওলামাদের নিরবচ্ছিন্ন যোগাযোগও রয়েছে। এই কারণেই বাংলাদেশে বড় কোনো ইসলামী সম্মেলন হলেই ভারতের কোনো না কোনো আলেমদের সেখানে আগমন ঘটবেই। অন্যদিকে একই চিত্র দেখা যায় আফগানিস্তান পাকিস্তানের সম্পর্কের ক্ষেত্রেও। ব্রিটিশ বিরোধী, সোভিয়েত বিরোধী বা ইং মার্কিন বিরোধী যুদ্ধে পাকিস্তান লক্ষ লক্ষ আফগান মুজাহিদের বড় আশ্রয়স্থল ছিল। নব্বইয়ের দশকে পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক আফগানিস্তানের জন্য যেভাবে আবির্ভূত হয়েছিলেন, সেটা একাত্তরে বাংলাদেশের জন্য ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে তুলনা করা যায়। কিন্তু ব্রিটিশ ছকে আঁকা ডুরান্ড লাইন নিয়ে জন্মদাগের মতো গেঁথে রয়েছে দুদেশের আজন্ম ঝগড়া, পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে আজন্ম ঝগড়া। বিশেষজ্ঞদের অনেকেই তাই বলেন, পাকিস্তান সেখানে আফগানিস্তানের প্রতি তেমনই আধিপত্যবাদী, ভারত যেমন ফারাক্কা বিরোধ বা তিস্তার জল বন্টনের ক্ষেত্রে বাংলাদেশের প্রতি। অথচ আফগানিস্তানের মধ্যবিত্তের শিক্ষা, চিকিৎসা থেকে শুরু করে বাজার সদায় নির্ভরতার জায়গা হচ্ছে পাকিস্তান। এমনকি পাকিস্তানের দেওবন্দি আলেমরাও আফগানিস্তানে বেশ জনপ্রিয়। স্বভাবতই তালেবান আর পাকিস্তান ছিল ঘনিষ্ঠ। পাকিস্তানের মাদ্রাসায় লেখাপড়া করেছেন হিবগাতুল্লাহ আখুনজাদা থেকে মোল্লা ওমরের মতো তালেবান নেতারা। গত কয়েক দশকের যুদ্ধে পাকিস্তানের মাটি তাঁদের নিরাপদ আবাস ছিল, এটা যেমন সত্যি, ঠিক তেমনি দু হাজার এক সালে তালেবানকে হটাতে পাকিস্তান সরকার আবার আমেরিকা যুক্তরাষ্ট্রকে ঘাঁটি ছেড়ে দিয়েছিল, এটাও বাস্তব। ওয়ার অন টেরর বা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের নামে আমেরিকা কুড়ি বছর ধরে আফগানিস্তানে বোমা ফেলেছে। তখন ন্যাটোর সত্তর শতাংশ যুদ্ধাস্ত্র সরবরাহ গিয়েছে পাকিস্তান দিয়ে। বিনিময়ে বিনিময়ে তেত্রিশ বিলিয়ন ডলারের অনুদান নিয়ে আফগানদের গ্রেপ্তার করে গুয়ান্তানামো বে কারাগারে পাঠাতেও সাহায্য করেছে পাকিস্তান। তখন কিন্তু পাকিস্তান আফগানের উপর সদয় হয়নি, তালেবানদের উপর সদয় হয়নি। সেই সময় পাকিস্তান ভারতের প্রভাব ঠেকাতে আফগানিস্তানকে স্ট্র্যাটেজিক ডেপথ হিসাবে দেখত। লাখো আফগান মুহাজিরকে পাকিস্তান থেকে বের করে দিয়ে যুদ্ধ বিধ্বস্ত এবং স্বীকৃতিহীন একটা দেশে পাঠানোর মাধ্যমে পাকিস্তান দুদেশের মানুষের সম্পর্কতে আরও বিষ ঢেলেছে। পাকিস্তান একসময় তালেবান নেতৃত্বকে আশ্রয় দিয়েছিল, আর এখন টিটিপি মানে তেহরিকি তালেবান পাকিস্তান নেতাদের হত্যার জন্য খুঁজছে। পাকিস্তান সরকারের এই অবস্থানকে তারা বিশ্বাসঘাতকতা বলে মনে করছে তালেবান। এর ফলে সংঘর্ষ বাধাটা ছিল শুধু সময়ের অপেক্ষা। নয় থেকে বারোই অক্টোবরের মধ্যে সীমান্ত সংঘর্ষে পাকিস্তান বিমান হামলা চালিয়েছে কাবুল, খোস্ত, জালালাবাদে, কান্দাহারে। পাল্টা জবাব দিয়েছে তালেবানও। তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি তখন সফর করছেন পাকিস্তানের চিরশত্রু ভারতে। এরই মধ্যে তিনি যান উত্তরপ্রদেশের সাহারানপুরে অবস্থিত বিখ্যাত দারুল উলুম দেওবন্দে। দারুল উলুম দেওবন্দকে বলা যায় ভারতীয় উপমহাদেশে মুসলিম পুনর্জাগরণের একটা প্রতীক। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে দেওবন্দিরা ছিলেন সামনের সারিতে। আফগান ছাত্ররা দেওবন্দে পড়তে আসতেন, ফিরে গিয়ে তারা কাবুল এবং কান্দাহারে মাদ্রাসা গড়তেন, যা আজও আফগান ধর্মীয় জীবনে ছাপ ফেলে চলেছে। তখন এই যোগাযোগ ছিল শুধু শিক্ষার, রাষ্ট্রীয় যোগাযোগ নয়।
উনিশশো উনআশি সালে আফগানিস্তানে সোভিয়েত আগ্রাসনের পর পাকিস্তানের দেওবন্দি মাদ্রাসাগুলো থেকে হাজার হাজার শিক্ষার্থী আফগানিস্তানে গিয়ে সোভিয়েত বিরোধী যুদ্ধে শরিক হয়েছিলেন। এরপর থেকে আফগানিস্তানের সঙ্গে দেওবন্দের যোগাযোগ হতে থাকে পাকিস্তানের মাধ্যমে। আফগানিস্তানের ইসলামপ্রিয় মানুষ তখন থেকে ভারতকেও পাকিস্তানের চোখ দিয়ে দেখা শুরু করে। তালেবান গঠিত হয় এরও অন্তত দেড় দশক পর। আজকের এই চুলচেরা বিশ্লেষণে আমাদের এই প্রতিবেদনের বিষয়ে এটা বোঝা জরুরি যে দেওবন্দের যে চিন্তাধারা তালেবানকে প্রভাবিত করেছে, এটা এসেছে কিন্তু পাকিস্তানের ছাঁকনি দিয়ে, যেখানে ধর্মীয় ন্যারেটিভের সঙ্গে পাকিস্তানের নিজস্ব দৃষ্টিভঙ্গির মিশেল থাকাটাই স্বাভাবিক। ঠিক এই দৃষ্টিভঙ্গিতে দেওবন্দ এখানে ভারতের দিক থেকে একটা চাবি বটে। তবে আফগানিস্তানের দিক থেকে ভাবলে এক ঢিলে দুই পাখি মারার গুলতিও বটে। ভারতের সঙ্গে বাণিজ্যের মধ্যে দিয়ে ভারতের স্বীকৃতি পাওয়া এবং দেওবন্দের সঙ্গে সম্পর্কের মধ্যে দিয়ে কঠোর ইসলামী আইন বাস্তবায়নের নৈতিক শক্তি অর্জন করা, আর উপরি হিসেবে পাচ্ছে পাকিস্তানের একছত্র নির্ভরতা কাটানোর বিকল্প একটা পথ, আন্তর্জাতিক মঞ্চে নিজেদের পরিচয় বদলানোর গরজও যে আছে তালিবানের। পাকিস্তানের সঙ্গে তালেবানের বিরোধ যদিও দেওবন্দি চিন্তার পাকিস্তানি সংস্করণ নিয়ে নয়, এটা নিছকই রাষ্ট্রের প্রশ্ন। কিন্তু আফগানিস্তানের রাষ্ট্রটা চালায় এখন দেওবন্দ অনুসারীরা, পাকিস্তানে কিন্তু আবার সেটা নয়, বরং রাষ্ট্র গঠনের শুরুতেই দেওবন্দের দাবিকে পাকিস্তান প্রত্যাখ্যান করেছে। পাকিস্তান আন্দোলনের অন্যতম নেতা ছিলেন, যদি ইতিহাস এ আপনারা জানেন, ইতিহাসে আপনারা পেয়েছেনও পাবেনও, পাকিস্তান আন্দোলনের অন্যতম নেতা ছিলেন দেওবন্দের শাব্বির আহমেদ উসমানী, যিনি মোহাম্মদ আলী জিন্না এবং লিয়াকত আলী খানের উপস্থিতিতে পাকিস্তানের প্রথম পতাকা উত্তোলন করেছিলেন। তিনি দাবি করেছিলেন যে পাকিস্তানকে একটা ইসলামী রাষ্ট্রে পরিণত করতে হবে, যা আদতে নাকচ হয়ে যায়। পাকিস্তানের দেওবন্দি আলেমদের সঙ্গে তালেবানের সম্পর্ক কিন্তু মন্দ নয়। হিবাতুল্লাহ আখুনজাদার সঙ্গে পাকিস্তানের প্রভাবশালী আলেম তাকি উসমানীর পত্র বিনিময়ের ঘটনা ঘটেছে, আমরা জেনেছি, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সূত্রে এটা জেনেছি, যেখানে তিনি মেয়েদের শিক্ষার বিষয়ে আফগান সরকারের নীতি বদলানোর অনুরোধ করেছেন। আরেকজন প্রভাবশালী দেওবন্দি আলেম ছিলেন শামিউল হক হাক্কানি, যার মাদ্রাসা থেকে মোল্লা ওমর সহ শীর্ষ অনেক তালেবান নেতা লেখাপড়া করেছেন। হাক্কানি পাকিস্তানের দুবারের নির্বাচিত সংসদ সদস্য, জমিয়তে উলামায়ে ইসলাম নামের রাজনৈতিক দলের প্রধানও। এই জমিয়তে উলামায়ে ইসলাম দলটা গঠিত হয় শাব্বির আহমেদ উসমানীর নেতৃত্বে দেওবন্দ প্রভাবিত জমিয়তে উলামায়ে হিন্দ থেকে। জমিয়তে উলামায়ে হিন্দ মানে আমাদের দেশের জমিয়তে উলামায়ে হিন্দ। উসমানী তখন পাকিস্তানের স্বাধীনতাকে সমর্থন করেন, আর জমিয়ত ছিল অখণ্ড ভারত আন্দোলনের সমর্থক।
জমিয়তে উলামায়ে হিন্দ এখনও ভারতের দেওবন্দীদের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক সংগঠন। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি দেওবন্দ মাদ্রাসা পরিদর্শন করে জমিয়তে উলামায়ে হিন্দের নেতাদের সঙ্গেও বৈঠক করেছেন। এই দলের বিবৃতিতে জানানো হয়েছে যে বৈঠকের প্রধান লক্ষ্য ছিল আফগানিস্তানের সঙ্গে ভারতীয় আলেমদের বন্ধন শক্তিশালী করা। এইভাবে এইভাবে প্রথমবারের মতো দেওবন্দ মাদ্রাসার সঙ্গে এবং দেওবন্দি ভারতীয় রাজনীতিকদের সঙ্গে আফগানিস্তানের রাষ্ট্রীয় সম্পর্ক রচিত হলো বলা যায় পাকিস্তানের ছায়ার বাইরে গিয়ে। ভারত সরকারের তরফ থেকে এটা এক ধরনের কূটনৈতিক সাফল্য, যার মধ্যে দিয়ে ভারত আফগানিস্তানে বিনিয়োগ রক্ষা এবং পাকিস্তানের প্রভাব থেকে তালেবানকে মুক্ত রাখার বিশাল সম্ভাবনা ছাড়াও ধর্মীয় কূটনীতির প্রশস্ত পথ পেয়েছে বলা যায়। বিশ্লেষকদের মতে এটা তালেবানের পাকিস্তান কেন্দ্রিক দেওবন্দি থেকে ভারতীয় মূলের দিকে ফিরে আসার সংকেত। বোঝাই যায় যে তালেবান পাকিস্তানের ছায়া থেকে মুক্তি চাইছে। আমির খান মুত্তাকি তাই সশরীরে দেওবন্দে গিয়ে বলেছেন যে আমরা আপনাদের ঐতিহ্যের সন্তান। ভারত আন্তর্জাতিক রাজনীতিতে যেমনই হোক, ধর্মীয় কূটনীতিতে কিন্তু বরাবরই কৌশলী। ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ এবং কাশ্মীরের মুসলিমদের ক্ষেত্রে বিতর্কিত হয়েও ভারত এখনও আরব দেশগুলো সহ বেশিরভাগ মুসলিম দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেছে। বিলিয়ন বিলিয়ন ডলারের বাণিজ্য করছে মধ্যপ্রাচ্যে ভারতের বিশাল শ্রমবাজার। একাত্তরে যখন বাংলাদেশের ইসলামপন্থীদের একাংশ মুক্তিযুদ্ধকে ইসলামী রাষ্ট্র পাকিস্তান ভাঙার জন্য ভারতের ষড়যন্ত্র বলে মনে করেছিল, তখন ভারতের ধর্মীয় কূটনীতির দায়িত্ব পালন করেছিলেন জমিয়তে উলামায়ে হিন্দের প্রধান এবং দেওবন্দ মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা আসাদ মাদানী। তিনি বাংলাদেশের আলেমদের মুক্তিযুদ্ধের সপক্ষে থাকতে উৎসাহ দেন এবং ভারতের মুসলমান সমাজে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত গঠন করার কাজটা করেন। বাংলাদেশের দেওবন্দি আলেম মোহাম্মদুল্লাহ হাফেজ্জি এই সময় পাকিস্তানি বাহিনীকে জালেম ঘোষণা করেন এবং বলেন, এই যুদ্ধ জালিমের বিরুদ্ধে মজলুমের যুদ্ধ। মুক্তিযুদ্ধের অন্যতম নেতা আব্দুল হামিদ খান ভাসানীও ছিলেন দেওবন্দ থেকে পড়া মাওলানা। লক্ষণীয় হচ্ছে, বিজেপি সরকার কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করায় কাশ্মীরি জনতা যখন অস্থির হয়ে ওঠে এবং বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসলিম বরাবরের মতো কাশ্মীরিদের পক্ষে দাঁড়িয়ে যায়, তখনও ভারতের সার্বভৌমত্বের যুক্তি দিয়ে বিজেপি সরকারের নীতিকে সমর্থন করেন জমিয়তে উলেমায়ে হিন্দের নেতা মাহমুদ মাদানী। তিনি ধর্মীয় জায়গা থেকে ব্যাখ্যা উপস্থাপন করেন। একটা বিতর্ক অনুষ্ঠানে তিনি বলেছেন, ধর্ম তার ডানচোখ হলে দেশ তার বাঁচক। এবারও ধর্মীয় কূটনীতির পরীক্ষায় সফল হয় ভারত।
এবারও ভারত আফগান পররাষ্ট্রমন্ত্রীর মুখ দিয়ে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ বলিয়ে নিতে সক্ষম হয়েছে। ফলে দেওবন্দপন্থী আফগান সরকারের সঙ্গে সুসম্পর্ক ভারতের জন্য একটা বিরাট বড় সুযোগ। ভারত তাদের বলতে পারছে তারা কখনো আফগানিস্তানকে শোষণ করেনি, সোভিয়েত যুগেও নয়, বরং মুজাহিদিনের আমলে প্রেসিডেন্ট বুরহানুদ্দিন রব্বানিকে সাহায্য করেছে ভারত। হামিদ কারজাই আমলে তিন বিলিয়ন ডলার খরচ করেছে, নন ইন্টারফেয়ার নীতিতে তিন বিলিয়ন ডলার খরচ করেছে। তাই ভারতীয় কোম্পানিগুলোকে খনিজ, কৃষি এবং ক্রীড়া ক্ষেত্রে বিনিয়োগ করতে আমন্ত্রণ জানাতে সংকোচ হয়নি আমির খান মুত্তাকির। দিল্লিতে বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনে মানে ভিআইএফ এ বক্তব্য দিয়েছেন তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান ভিআইএফ এর মূল সংগঠন বিবেকানন্দ কেন্দ্র, যেটার প্রতিষ্ঠাতা আরএসএস এর পঞ্চাশের দশকের সাধারণ সম্পাদক একনাথ রানাদে। ভিআইএফ এর প্রতিষ্ঠাতা অজিত দোভাল, যিনি এখন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। মূলত দুদেশই আটকা পড়েছে ফোর ডির ফ্রেমওয়ার্কে। ডিপ্লোম্যাসি মানে দূতাবাস ও বিমান চলাচল, ডেভেলপমেন্ট প্রকল্প মেরামত, ডায়ালগ আর দেওবন্দ, যা পাকিস্তানের হার্ড পাওয়ারকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রাখে। বাংলাদেশের জনগণ যেমন ক্ষণে ক্ষণে ভারতকে বলার চেষ্টা করছে মুক্তিযুদ্ধে সাহায্য করার দোহাই দিয়ে চিরকাল আধিপত্য করা যায় না, তেমনি আফগান জনগণেরও পাকিস্তানকে বলার সময় এসেছে যে আফগানিস্তান কেবল পাকিস্তানের খেলার মাঠ নয়। আসল কথা হলো, ভারত হোক কিংবা পাকিস্তান, আঞ্চলিক শান্তি ফিরিয়ে আনতে চাইলে আধিপত্যের নীতি বাদ দিতে হবে। দেখার বিষয় হলো, যে দেওবন্দি চিন্তাধারাকে এতদিন ধরে বলা হয়েছে অকেজো, সেটা নতুন করে এই অঞ্চলে শান্তির দিগন্ত দেখাতে শুরু করেছে। শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে মন্দ লেগে থাকলেও অবশ্যই তথ্য এবং গঠনমূলক মন্তব্য করে সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা সেই মন্তব্য মাথা পেতে গ্রহণ করতে রাজি আছি। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।